বাতাসে বারুদের গন্ধ, এই যুদ্ধের শেষ কোথায় তা জানে না কেউই। তবে এর প্রভাবটা বেশ ভালোভাবেই পড়েছে ক্রীড়াঙ্গনে। বিশেষ করে পাকিস্তান সুপার লিগ আর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এসেছে বড় ধাক্কা। দফায় দফায় বৈঠকের পর নিরাপত্তা ইস্যুতে এবার অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো চলতি আইপিএল। শুক্রবার জরুরি বৈঠকের পর এই সিদ্ধান্ত জানায় বিসিসিআই। চলমান এই সংঘাতের জেরে বৃহস্পতিবার আইপিএল স্থগিত হয় ধরমশালার দিল্লি পাঞ্জাবের ম্যাচ। ব্ল্যাকআউট হয়ে যাওয়ায় দ্রুতই মাঠ ছাড়তে বলা হয় দর্শকদেরও। এখানেই শেষ নয়, দুই দলের ক্রিকেটার, কোচিং স্টাফ, সম্প্রচার কর্মী সহ সংশ্লিষ্টদের নিরাপদে সরিয়ে আনা নিয়েও দেখা দেয় বিপত্তি। বিমানবন্দর বন্ধ থাকায় বাধ্য হয়েই বিকল্প হিসেবে ব্যবস্থা করা হয় বিশেষ ট্রেনের। এরপরই প্রশ্ন ওঠে, টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো মাঠে গড়াবে তো? আইপিএলের বিদেশি খেলোয়াড়রা ভারতে অবস্থান করাটা নিরাপদ মনে করছেন না, যত দ্রুত সম্ভব দেশে ফিরতে চান তারা। গণমাধ্যমে আসে এমন খবরও, তাতেই আইপিএলের ভবিষ্যৎ নিয়ে দেখা দেয় শঙ্কা। এরই প্রেক্ষিতে জরুরি বৈঠকে সরকারের পরামর্শে আইপিএলের বাকি অংশ স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। এদিকে পাক ভারত যুদ্ধের প্রভাবে ইতিমধ্যেই পিএসএল এর বাকি ৮ ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে আরব আমিরাতে। বৃহস্পতিবার রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলায় স্থগিত করা হয় পিএসএল ম্যাচ। দ্রুতই জরুরি বৈঠক ডাকে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিদেশি ক্রিকেটারদের আপত্তিতে রাতেই সিদ্ধান্ত আসে টুর্নামেন্টের বাকি অংশ স্থানান্তর হবে আরব আমিরাতে। শিগগিরই জানিয়ে দেওয়া হবে নতুন সূচি, নিশ্চিত করে PCB. Hasan Al Maruf, Jamuna sports.
BCCI লজ্জা পেল এবং বিসিসিআই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে সেই লজ্জা দিয়েছে আবার হচ্ছে আমিরাত ক্রিকেট বোর্ড। খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। এবং আইপিএল বন্ধ হয়ে গেছে, এই খবরটা মোটামুটি ঘন্টা দেড় দুই থেকে আপনারা সবাই জানেন। আইপিএল স্থগিত হয়েছে। এই আইপিএল কবে মাঠে গড়াবে সেটা একটা বড় আলোচনা। এটার সাথে লিঙ্কড হয়েছে পিএসএল। পিএসএল অন্য কারণে লিঙ্ক, যে পিএসএলও বন্ধ হয়ে গেছে, সেটা শিফট হয়ে গেছে আরব আমিরাতে। আলোচনা সেখানটায় না, যেখানটায় আলোচনা সেই আলোচনাটা করব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারাও এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে যে তারাও এফেক্টেড হতে পারে ডিউ টু the, আমার কাছে মনে হয় যে issues of postpone of IPL. কোথায় আলোচনা, সেই আলোচনায় যাচ্ছি। সেই আলোচনা যাবার আগে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে ঈদ উইথ শাওমি নিয়ে এলো 10 কোটি টাকার ঈদ উপহার। এবং যদি আপনারা শাওমি স্মার্টফোন কেনেন তাহলে নিশ্চিতভাবে যে অফারগুলো পেতে পারেন, যে সুযোগগুলো পেতে পারেন, তার মধ্যে রয়েছে নগদ 5 লাখ টাকা, এসি, মাল্টিডোর ফ্রিজ কিংবা 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ পার পারচেসে। শাওমির 10 কোটি টাকার অফারে এবারের ঈদ সেলিব্রেশন হোক আরো বেশি করে। যে আলোচনাটা করছি যে কোথায় বিসিসিআই লজ্জা পেল, লজ্জার জায়গাটা হচ্ছে খুব স্পষ্ট।
তারা আইপিএল যখন বন্ধ হয়ে গেল, ধর্মশালার সেই পার্টিকুলার ম্যাচ, যেখানটায় আপনারা সবাই জানেন কিংস ইলেভেন পাঞ্জাব এবং দিল্লির যে ম্যাচটা হচ্ছিল, সেই পার্টিকুলার ম্যাচের এক ইনিংসের মাঝপথে হুট করে ফ্লাড লাইট বন্ধ হয়ে গেল এবং সেখান থেকে পরবর্তীতে জানানো হলো যে আনঅ্যাভয়েডেবল সিচুয়েশনের জন্য আইপিএল আর আজকের দিনে হচ্ছে না। এটুকুই জানা ছিল। দুই দলকে, কোচিং স্টাফের সদস্যদেরকে এবং আইপিএল আয়োজনের সাথে যারা জড়িত ছিল প্রত্যেককে স্পেশাল ট্রেনের অ্যারেঞ্জমেন্ট করে দিল্লিতে নিয়ে আসা হয়। গতকাল রাতের খবর, বিসিসিআই যে প্ল্যান ছিল কিংবা আইপিএল এর গভর্নিং বডি হিসেবে যারা আসলে কাজ করে তাদের যে প্ল্যান ছিল যে rest of the IPL matches, এখন পর্যন্ত আপনারা সবাই জানেন যে 58টার মতো ম্যাচ হয়েছে গতকালকের ওই কোয়ার্টার ডান ম্যাচটা ধরে। So 58 matches has been done. ওই জায়গা থেকে যে পরিকল্পনাটা ছিল, rest of the matches will be shifted to UAE. কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি তারা গেমটা আগেই খেলে ফেলেছে।